কবরের মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশের মাটি, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের এক পাজরের হাড্ডি আর এক পাজর লাগাইয়া ফেলাইবে। আল্লাহ মাফ করিয়া দাও। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, অমনি কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, এ সাপ জড়াইয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কবরের সাপ এত বিষাক্ত হবে, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, দুনিয়ার কোন প্রান্তের থেকে যদি সাপ একটু ফুঁক মারত, সাপের বিষে গাছপালা তরুলতা সব পুড়িয়া ছারখার হইয়া যাইত। একটা ঘাস পর্যন্ত মাথা জাগাইতে পারতো না। বাবারে, বিশ্বাস কি হয় না বাবারে? ये रात का जहां तमाशा नहीं। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। আল্লাহ পাক জিবরাইলকে বলেন, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে, আমার খলিলের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো, কোনো বন্ধুকে বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, সে তো আমার বন্ধু, সে আমার ভয়ে কেন বেহুশ হইয়া পড়িয়া যায়? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খলিলের কাছে সালাম পৌঁছাইলেন এবং প্রশ্ন করছেন, কোন বন্ধুকে বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি? তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, আমি সব ভুলিয়া যাই, আমার কিছু মনে থাকে না। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান আশা এবং ভয়ের মাঝখানে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ যেইভাবে আশাও করতেন, এইভাবে ভয়ও করতেন, যেইভাবে আশা করতেন এইভাবে মাওলার কাছে কান্নাকাটি করতেন। তুমি কি দেখো না সরদার দু আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজে দাঁড়াইয়া কেমন কান্না কানতেন? ওয়ালিজাউফি আজিজু কাজিজিল মিরজাল মিনাল বুকা, যেরকম পাতিলের মধ্যে পানি দিয়ে উপরে আবৃত করিয়া দিছে, আগুন জ্বালায়া দিলে পাতিলের মধ্যে গুম গুম আওয়াজ করতে থাকে, ঠিক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, কলিজার থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হয়ে যাইত।
যেই নবীর গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি ওয়া মা তাআখার, যেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ পাক ঘোষণা দেন আপনার সব মাপ, আগিলা পিছলা সব মাপ, সব মাপ, সেই নবী যে মাওলার ভয়ে এত কাঁদতে পারে, সেই মাওলার ভয়ে তোমার আমার চোখে কেন পানি আসে না? যদি পাথর জাহান্নামের ভয়ে কাঁদতে পারে, তোমার আমার চোখে কেন পানি আসে না? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গাতে রওনা করছেন, দেখে একটা পাথর কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পাথর তুই কেন কান্দ? তখন পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইবে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, সেই জাহান্নামের ভয়ে আমি কাঁদতে আছি। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা যেন আমাকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা হে, পাথর তোমার ভয়ে কান্দে, তুমি মাফ করিয়া দাও। আল্লাহ বলেন, সুসংবাদ জানায় আমি মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানাইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলিয়া গেলেন। অনেকদিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধমক দিয়া প্রশ্ন, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? মাওলা তোকে মাফ করিয়া দিছে। বলে, হ্যাঁ বিশ্বাস তো করছি, তাহলে কেন কান্দ? এবার পাথর বলে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, আল্লাহর কাছে দোয়াও করতেন না, আর আপনি দোয়া করলেন না, দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যে কান্নার উসলে মাওলা আমাকে মাফ করিয়া দিছে, ক্ষমা করিয়া দিছে, ওই কান্না আমি আর কোনোদিনও ছাড়বো না, ওই কান্না আমি কোনোদিনও বলবো না। আইনাইয়া হাল্লা তাবকিয়ানি আলা যানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানি আলা যানবি, তানাসারা উমরি মিন ইয়াদি ওয়ালা আদরি। আফসোস, আমার চক্ষু তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না? ও আমার চক্ষু তুই আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না? অথচ আমার সামনে আমার চুল পাকিয়া গেল, আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল, আমার সামনে আমার চোখের পাওয়ার নষ্ট হয়ে গেল, আমার সামনে আমি কবরের কিনারায় চলে আসছি, আমার সামনে আমি কবরের কাছে চলে আসছি।
কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না। আল্লাহ, ও আমার যুবক বাবা, তোমার সে কত যুবক আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? ও মুরব্বী, তোমার চেয়ে কত মুরব্বী আমার মাওলার পাগল, তুমি কেন মাওলার পাগল হবা না? ও আমার মা বোনেরা, তোমার চেয়ে কত মা বোনেরা আমার মাওলার পাগল, তুমি কেন আমার মাওলার পাগল হবা না? মাওলারে, তুমি আমাদেরকে সবাইকে তোমার আশেক হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ, তোমার পাগল হিসেবে কবুল করিয়া নাও। যদি মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাইতে পারো, কিয়ামত উঠতেই পারো, আমার মাওলা জান্নাতের ফয়সালা করিয়া দিবে। আর যদি মাওলাকে রাজি খুশি না করিয়া মাওলার কিয়ামতে ওঠো, আমার মাওলার জাহান্নামের ফয়সালা করিয়া দিবে। ওই জাহান্নাম এত কঠিন, এত মারাত্মক, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে, পা লাগলে পা পড়ে। জাহান্নামের আগুন এত কঠিন, এত মারাত্মক, শরীরের যে কোনো জায়গায় লাগার সাথে সাথে ধাউ ধাউ করে কলিজা পুড়িয়া ছারখার হয়ে যাবে। ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। আপনার রহমতে কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাই আপনার রহমতের দিকে তাকাইয়া আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাফ না পাইলে মার কাছে মাফ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা আপনার দুয়ারের ভিক্ষুক, আপনি হাঁকাইয়া দেন, তাড়াইয়া দেন, আর কোনো দরজা নেই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই। আল্লাহ, আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নেন। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নেন। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে আছে সবার কবরে আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত বলে বুলন্দ করে দেন। আল্লাহ আমার যুবক বাবাদের কবুল করিয়ে দেন। আল্লাহ মুসলমান সন্তানদেরকে শয়তান হাতিয়ার হিসেবে ব্যবহার করতে আছে, আল্লাহ ওদেরকে আপনার সৈনিক, আপনার নবীর সৈনিক হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমাদের আহলা আওলাদ আমার খাস গোলাম বানিশে কবুল করে নেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি।